যদি সুযোগ থাকে, আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট।
শোন, সবারে সরি বল আগে, সরি বল। তো আমি তো খুব এক্সপার্ট এই বিষয়ে, তুই তো সব সমস্যার তুই বাধাই দিস.
Shakib, তুই আগে সরি বল, বাংলাদেশের জনগণের কাছে আগে তুই সরি বল। তুই যে ভুলগুলি করেছিস, যে খারাপ কাজগুলি করেছিস, সেজন্য বাংলাদেশের জনগণের কাছে সরি বল। আজ সাংবাদিকদের সামনে সাকিব আল হাসান অজরে কেঁদে কেঁদে তার cricket এর শেষ সময়টার কথা বলেছেন, যেখানে তিনি টেস্ট টি টোয়েন্টি থেকে অবসর নেওয়ার কথা বলেছেন। প্রিয় দর্শক, এর পাশাপাশি তিনি একটি তার লাস্ট ইচ্ছা বলেছেন এই cricket এর মধ্যে বাংলাদেশ দর্শকদের কাছে। তিনি বলেছেন, আমি লাস্ট মিরপুরের মধ্যে সাউথ আফ্রিকার সাথে বাংলাদেশের টেস্ট ম্যাচের মাধ্যমে আমি আমার এই টেস্টটি একবার শেষ করতে চাই, আমি বাংলাদেশে গিয়ে খেলতে চাই। আর এখানে একটি বাধা হয়ে দাঁড়িয়েছে, সাকিব একজন হত্যা মামলার আসামি। আর সেখানে তিনি বিসিবির কাছে একটি অনুরোধ করেছে, কিন্তু বিসিবি সাকিবকে বলে দিয়েছে, আগে আমাদের কাছে পুলিশ এবং আর্মি সাপোর্ট ছিল, কিন্তু বর্তমানে নেই দেশ স্বাধীনের পর। কিন্তু তোমাকে জনগণের কাছে মাপ চেয়ে তারপর জনগণের কাছে আসতে হবে। আর তাই তো mashabibimurtaza tamimiqbal তাকে লাইভে এসে বলে দিয়েছে, তুই আগে জনগণের কাছে মাপ চা, তারপর তুই দেশে যা, অবশ্যই জনগণ তোকে মাফ করবে। আর তাহলেই তোর লাস্ট ইচ্ছাটা পূরণ হবে, তুই বাংলাদেশ এবং সাউথ আফ্রিকার সাথে টেস্টের মাধ্যমে তোর টেস্ট জীবন, টি টোয়েন্টি জীবন শেষ করতে পারবি। প্রিয় দর্শক, সাকিব আল হাসান যে হত্যা মামলার আসামি, বাংলাদেশে আসলে কি বাংলাদেশের জনগণ তাকে মাফ করবে? কি মনে হয়, আপনি কি মাফ করবেন? কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন। আর এই চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।